লক্ষ কোটি শক্তি জ্ঞাপন করছি যে মহান রাবুল আলমী পবিত্র কালামে হাকিম আমাদেরকে অর্ডার করেছেন নির্দেশ দিয়েছেন যে আল্লাহ রাবুল আলমী আমাদের জন্য যে পাঠিয়েছে আল্লাহর ফজল পাঠিয়েছে রহমত পাঠিয়েছে আল্লাহ বলছেন তোমাদের জন্য নয়াবত পাঠিয়েছি সেজন্য তোমরা কি করো করো আনন্দ করবো করো উৎসব করো উল্লাস করো এটা পবিত্র কালামে হাকিম থেকে প্রমাণিত করে আজকে সেই নদীর আগমনে আমরা সবাই মিলাদুল্লাহ উদযাপন করার জন্য সকলে একত্রিত হয়েছি এবং এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের দরুদ সালাম আল্লাহর জিকির করেছে আল্লাহ এবং করার আমাদেরকে সে সুক্রিয়া তার সকল একবার আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি ঈদ মানি হলো খুশি ঈদ মানি হলো ফিরে আসা ঈদ মানি হলো প্রত্যাবর্তন করা এখানে আমরা আজকে এমন একটা খুশির দিনে একত্রিত হয়েছি যেই খুশির দিনের স্পষ্ট দলিল কোরআন এবং হাদিসে রয়েছে সুহানাল্লাহ বলেন এবং সাহাবাইকে আমরা পর্যন্ত মিলাদুল নবীর আলোচনা করেছেন অন্যান্য নবীরা পর্যন্ত আলোচনা করেছেন সুহানাল্লাহ বলেন আমি আজকে ছোট্ট একটা আয়াত তেলাবাদ করেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফাসাতুম ও আহালুকুম নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভারস ও আনফাসাতুম ও আহালুকুম নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেভ یورসেলফ এন্ড یور ফ্যামিলি স্ট্রং দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি জাহান নাম থেকে বাঁচো এবং তোমার আহাল জাহান্নাম জাহান নাম থেকে বাঁচা কার আমি আপনাদেরকে বলি জুমার দিনও আমি বলেছি প্রথম থেকে আমি ধারাবাহিকভাবে একটা কথা আপনাদেরকে বলেই যাচ্ছি সেই কথাটা হলো এটা কিন্তু একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এক এক দিন এক এক ধরনের এক একটা বিষয়ের উপর আপনাদেরকে টিচিং দেওয়া হবে এটা কিন্তু আবার একটি বছর পরে ঘুরে আসলে এই দিনে হয়তো বা আবার এই আলোচনাটা হতেও পারে আবার নাও হতে পারে কিন্তু এই জন্য আমি আজকের আলোচনাতে অমনোযোগী হব এটা কখনোই বুদ্ধিমানের কাজ হতে পারে আমি হয়তো আবার এই দিন আসলে আলোচনাটা আমরা খুঁজে পাবো ফিরে পাবো শুনতে পাবো আজকের মতো হয়তো বা নাও পেতে পারি এটা যেমন সত্য আরেকটা কথা হল আমরা আজকের পরে আগামী দিন পর্যন্ত যে আবার বেঁচে ফিরে এসে এই জল সাথে উপস্থিত হতে পারবো সেটারও কিন্তু নিশ্চয়তা আমরা দিতে পারি না কারণ আপনার সকলকে কি করতে হবে মৃত্যুর শাস গ্রহণ করতে হবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আল্লাহুল আলম আপনার এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের জন্য কার জন্য আমাদের জন্য কার জন্য মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ মুসলমান আর এই মুসলমানের মধ্যে সবচেয়ে উত্তম মুসলমান হলো মোত্তাকি যারা তারা সুভানাল্লাহ বলবেন না যারা মদিনা ওয়ালাকে হৃদয় দিয়ে ভালোবাসে মদিনা ওয়ালাকে হৃদয় থেকে ধারণ করে তারাই সত্যিকারের মুমিন এবং মোত্তাকি কারণ এটা আলী আদিয়াল্লাহু তাআলাম থেকে হাদিস বর্ণিত আপনার আমার প্রাণের রসিল তিনি বলে দিয়েছে আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে খয়া লামাং সাম্বান ফিয়া ফক্তুলহু অমাং সাম্বাস হাবি ফাদ্রিবহু খেয়াল করবেন আমার দিকে তাকার আল্লাহর হাবিবকে যারা গালি দিবে আল্লাহর হাবিবকে যারা ছোট করবে আল্লাহর হাবিবকে যারা ইনসাল করবে আল্লাহর হাবিবকে ভালোবাসা এটা হলো কি এটা হচ্ছে ইমানের একটা অংশ আর আল্লাহর হাবিবকে ভালোবাসা এটা আপনার আমার জন্য ইমানদারের জন্য ফরজ আল্লাহর হাবিবকে খেয়াল করবেন কথার দ্বারা চিন্তার দ্বারা সাপোর্ট দ্বারা জবান দ্বারা যেই কোনোভাবেই ভাবেই হোক আল্লাহর হাবিবের সানে মানে আঘাত করাটা কুফুরি যারা কুফুরি করে তারা আর মুসলমান থাকে না তারা কাফের হয়ে যায় আপনারা কি আমার কথা বুঝতেছেন আমি আজকে আলোচনা করব ওই বিষয়টা নিয়ে যেই বিষয়টা নিয়ে আমাদের দেশে বিতর্ক আমি আমি আপনি আমরা সবাই দেখতে পাইতেছি মিলাদুল নবী কোরআন কি বেদাত তাওজিবিল্লাহ বলেন এগুলো বেদাত শব্দটা আর এখন আর মানুষ নিচ্ছে না বেদাত যে শব্দটা একটা সময় মানুষ এটাকে ভয় পাইছে কি পাইছে একটা সময় এই শব্দটাকে মানুষ ভয় পেয়েছে এখন আর এই শব্দটাকে মানুষ ভয় পায় না যারা বেদাত বলে আপনাকে থামাতে চায় তাদের দুই পকেট ভর্তি বেদাত আপনারা বুঝবেন কিন্তু আমার কথাগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শুনবেন যারা বেদাত বলে যেমন ধরে গত জুম্মায় আপনারা খেয়াল করছেন কিনা জানেন আমাদের এই মসজিদে আমার যারা সফর সঙ্গী ওরা আমাকে বলে আমাকে এই বিষয় সম্পর্কে ইনফর্ম করেছে গত শুক্রবারে আমাদের এখানে অনেক মিষ্টি বিতরণ হয়েছে হয়েছে কি হয়েছে না যারা বেদাত বলে ওরাও কিন্তু এখান থেকে সে মিষ্টি খেয়ে গেছে কি খেয়ে গেছে এখান থেকে মিষ্টি খেয়ে গেছে তো মিলাদ নবী আয়োজনটা যদি বেদাত হয় আয়োজনের শেষে যে খাবারটা খাওয়ানো হয় আপ্যায়ন করা হয় এটাও তো তোমাদের দৃষ্টিতে বেদাত আর আমাদের দৃষ্টিতে প্রেম এবং আল্লাহর পছন্দের কাজ এটা ভালোবাসা এবং আল্লাহর পছন্দের কাজ আমি আপনাদের কি কি বুঝাই আপনারা খেয়াল করবেন আল্লাহর হাবিব হাদিস শরীফে বল তেছে কাল এবং সব নবিয়া ফতুরহু ও মন সব সাহাবী ফদরবহু যারা আল্লাহর হাবিবকে গালি দিবে আল্লাহর হাবিবকে অপমান করবে ছোট করবে খাটো করবে আল্লাহ রাসূল বলেছেন তোমরা তাদেরকে হত্যা করে ফেলো ওমা সুবহান বলেন না কেন কি করে ফেল হত্যার কথা বলাতে ভয় পেয়েছে কে বলেছে আল্লাহর হাবিব রা হাদিস শরীফ কে বলেছে আল্লাহর হাবিবকে যারা ছোট করে অপমান করে কল এবং সম্পান বিয়া ভক্ত রহু তোমরা তাদেরকে হত্যা করে ফেলো কতল করে ফেলো যারা আল্লাহর হাবিবকে বেআত করে কথা বলে অপমান করে গালি দেয় রাসুলের শান মানে আঘাত করে জোরে জোরে কন্যা নজবিল্লা এই এই কে দিয়েছে আল্লাহর হাবিব বলে রাখবেন এটা হাদিস শরীফ তারপরে বলা হয়েছে ওমান সাব্বা اصحابি ফাদরিবহু সাহাবী کرام যারা গালি দিবে তাদেরকে যারা অপমান করবে তাদেরকে যারা ছোট করবে উম্মত আমি নবী তোমাদেরকে অর্ডার করে গেলাম তাদেরকে বাইন্ধা পিটাও হাদিস শরীফ চাইলে প্রমাণ দিতে পারবা একদম কোর্ট করে দেখাতে পারবা আপনাদেরকে তাহলে আপনি বুঝেন আল্লাহ রাসূল এবং রাসূলের সাহাবাই کرام আপনারা আমাকে তাদের নিয়ে কথা বলতে হলে আমাদেরকে কতটা সেনসিটিভ ভাবে কথা বলতে হবে কথা বুঝতে পারছেন বন্দনী আমার আমানবি আপনারা নবী তুমি জানের বাচ্চা তিনি জানিয়ে দিয়েছেন পৃথিবীর মুখে যত আল্লাহর

তাহলে সাহাবায়ে কেরামের মর্যাদা কতটুকুpostcss আর বাকি আছে না বন্ধুগণ সাহাবায়ে কেরামদের এত মর্যাদা এত দাম কেন এই জায়গায় আপনাদের কেন নি আসছে বস্তু মনোযোগ সহকারে আলোচনা না করলে বুঝবেন না এই মুহূর্তে বাড়ির কথা চিন্তা করা বাদ দিতে হবে ব্যবসার কথা বাদ দিতে হবে এই মুহূর্তে আমি এই ঘুমানোর চিন্তাবাদ দিতে হবে কারণ আপনি যদি ভালো কাজ করতে পারেন আপনার জন্য চিরুনিদ্রায় স্বাধীন রাখার ব্যবস্থা মাহাল্লা করেছে যেই জায়গাটা দৈর্ঘ্যে এবং প্রস্তুতে শত্তুর গুণ প্রশস্ত হয়ে যাবে যদি আপনি মদিনা ওয়ানার প্রেমিক হতে পারে দৈর্ঘ্যে এবং প্রস্ত্রে কত

বলে হুজুর এখানে কেন আসেন বন্ধরে আমার সাহাবাই কেরাম এর তো আপনারা আমার দিকে তাকান আজকে যারা এই যে কাটপনার দলেরা এই কথিত মৌলবিরা এই মিলাদুল নবীর বিনা বিরোধিতা করতেছে বন্ধু আমার দিকে তাকান প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক ঈদ এ মিলাদুন নবীর পক্ষে বলেছেন হযরতে ওমর ঈদ এ মিলাদুন নবীর পক্ষে বলেছেন হযরতে আবু বকর সিদ্দিক এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা এই এর মর্যাদা কোন আমার নবী দুইজনকে দুই হাতে ধরে মুষ্টিদের দিকে রওনা হলেন আর নবীজির নূরানী জবান বরকত দিয়ে বের হতে থাকলো আজকে আমি তাদের দুনিয়াকে ছিন্ন করে হাতে নিয়ে জান্নাতের বাগানের দিকে রওনা দিলাম ওই কাল হাশিরের দিন ও প্রিয় কুম্মদেরা তোমরা দেখতে পাবে আমি ওই দুইজনকে নিয়ে জান্নাতে প্রবেশ করব সুবহানাল্লাহ ধীরে ধীরে বল সুবহানাল্লাহ

দিয়েছেন বক্তব্য দিয়েছেন ঈদি মিলাদুল নবী আবদুল্লেখ আব্বাস পালন করেছেন এবং হযরতে আমার নবী আসার আগে যিনি পৃথিবীতে ছিলেন নবী হিসাবে হজরত ঈসা রহুল্লাহ ঈসা রহুল্লাহ পর্যন্ত তিনি নবীর আগমনের মিলাদের বার্তা দিয়েছেন আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গলময় আমার চলে যাওয়া তোমাদের জন্য নেয়াম আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী তোমরা পৃথিবীর মুখে খুঁজে পাবে যেই নবীর পায়ের জুতার খোঁজ জুতার পিতা খোলার যোগ্যতা আমি ঈসার নাই জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ সাহাবাই কেরাম ঈদ মিলাদুন পালন করেছেন ঈদ মিলাদুন নবীর পক্ষে বয়ান দিয়েছেন আজকের কাট বললা কথিত মৌলভীরা ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করে তাহলে বোঝা যায় এদের মদিনা ওয়ালার প্রতি প্রেম নাই বল হুজুর কেন বললেন মদিনা ওয়ালার প্রতি প্রেম নাই যারা দেখবেন আজকে যে ছেলে জন্ম গ্রহণ করার পরে একটা মেয়ে জন্ম গ্রহণ করার পরে এটা মানুষ হবে না অমানুষ হবে বাবা কিন্তু জানে না কথা বলেন জানে কি জানে না আপনারা দেখবেন খেয়াল করবেন আমার কথা বিশ্বাস করতে হবে না আপনারা প্র্যাকটিক্যালি আপনাদের মহল্লায় আপনাদের এলাকায় খেয়াল করে দেখবেন যারা ঈদে মিলাদুল নবীর বিপক্ষে বক্তব্য দেয় আপনি দেখবেন তারা আবার কোন ছেলের জন্মদিনে খাবার খাইতে দাওয়াত দিনে চলে আসে কথা বলেন না কেন এই তার জন্মদিন উপলক্ষে মিলাদ পড়ানো হয় খাবারের আয়োজন করা হয় ওই যারা মিলাদ উদ্ভবীর বিপক্ষে যারা বক্তব্য দেয় তারা দেখবেন ওই বাড়িতে মিলাদ করতে চলে আসে খাইতে চলে আসে ঠিক কেনা যেই নবীর না আসলে কোন কিছুই হতো না আসমান জমির হতো না আট হাজার মাত্র কাজ হতো না ও বন্ধু আপনারা জানেন কিনা জানি না হাদিসে কুৎসির মধ্যে এসেছে লাউলা কালা মা জহর তুনা আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না এখানে বুঝে নিতে হবে যেই মদিনা ওয়ালা না আসলে আমরা আমাদের স্রষ্টার পরিচয় পর্যন্ত জানতে পারতাম না আমরা আমাদের রব সম্পর্কে জানতে পারতাম না এমন নবী এসেছে কায়নাত হেসেছি হাসিনি শুধু এই দুনিয়ার কথিত মুনাফিক গুলো ঠিকেরা বলেন আমার নবীর আগমনে সমস্ত দুনিয়া হাসছে কিনা বিশ্বাস করেন কি করেন না আকাশের তারকাগুলো আসমান ছেড়ে জমিন পর্যন্ত চলে এসেছে শুধু আনন্দের কারণে অন্যান্য নবীর মারা নবীর আগমনে খুশি হয়ে ওই জান্নাত ছেড়ে তার মা আমেনার নিবৃত জীর্ণ কুটিরের মধ্যে তার আগমন করিয়েছে জোরে জোরে কন্যা সুবাহান আল্লাহ তারা পর্যন্ত জমিনে কদম রেখেছে আপনাদেরকে বুঝে নিতে হবে এমন একজন নবী তিনি যেই নবী না আসলে কোনো কিছু হতো না আজকে আমরা সত্য এবং মিথ্যার পার্থক্য বুঝতে পারি কি পারি না قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خير لكم زوري زوري كل আমার আপনার প্রাণের নবী আপনার আমার কাছে সত্য নিয়ে এসেছে কি নিয়ে এসেছে কথা ধরে বলেন না কেন সত্য নিয়ে তিনি আমাদের কাছে এসেছে এই সত্য যে তিনি এসেছে আল্লাহর পক্ষ থেকে সত্য নিয়ে এসেছে এটার প্রতি তোমরা বিশ্বাস রাখো যদি বিশ্বাস রাখতে পারো আল্লাহ লেকম। এটা তোমাদের জন্য এবং মঙ্গলময় জোরে জোরে করল্লা আপনার আমার জন্য আল্লাহর কাছ থেকে আপনারা আমার কাছে সত্য নিয়ে এসছে কে যে মদিন আলাদিন এই সত্য এনেছেন যিনি ওনার প্রতি বিশ্বাস রাখো ওনার প্রতি শ্রদ্ধা রাখো ওনার প্রতি ভালোবাসা রাখো তাহলেই তুমি মঙ্গলজনক একজন বান্দা হিসাবে বিবেচিত হবে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধরে আমার আমার আজকে আলোচনার বিষয় হল নবীর সাথে যারা বেয়াদি করবে তাদের অবস্থা কেমন হবে কারণ ঈদ মিলাদুল নবীর আলোচনা নবীর মর্যাদার আলোচনা বন্ধুরে আমার নবীর প্রেমের আলোচনা ইতিপূর্বে আপনার অনেক শুনেছেন আমি আজকে চিন্তা করেছি আজকে আমি একটুখানি আলোচনা করব যে নবীর সাথে বেয়াদি করলে একজন মানুষের কি অবস্থা হয় জানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই Ya I'm <laughs>

মুহূর্তে আজকে কিন্তু প্রেমের রাত কিসের রাত আশেক মাসেকের প্রেমের এক গভীর মুহূর্ত কথা বলেন না কেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবি চন্দ্র মাসে বারোই তারিখ সোমবার মা আমিনার নিবৃত জীর্ণ কঠিরে এই ফুল কায়নাত আলোকিত করে নুরানি কদম্বার কি পৃথিবী জমিনে আমার নবী রেখেছে আরে নবীর কারণে আমরা পৃথিবীতে এসেছি আমার আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়ে দিলাম রহমত আর এই রহমত পে তোরা আনন্দ সব সড় সুবহান আল্লাহ আরো জোরে বল না সুবহান আমি আমি আপনাদেরকে বলে দেই আমরা সরি বলেছেন বিলিভারস লাভ দা প্রফেট হিপোক্রেটস দজন্ট লাভ দা আমার নবী বলেছেন বিলিভারস লাভ দা প্রফেট ईमानदारরা নবীকে ভালোবাসবে বুঝতে হবে ওয়াজ কারা নবীকে ভালোবাসবে আমার রাসূলকে ভালোবাসবে আমার মদিনা ওয়ালাকে ভালোবাসবে কে রে ও বন্ধু সব চাই ইমানদারেরা এটা আমার কথা নয় এটা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর পবিত্র জবান মোবারকের কথা আমার নবীজি আরো বলে দিয়েছেন মুনাফিকরা নবীকে ভালোবাসবে না আজকে আমরা নবীর প্রেমিক যারা লক্ষ লক্ষ কোটি কোটি নবীর প্রেমিকেরা নবীর আগমনে মিলাদুন নবী পালন করতেছে আর নবীর দুশ্মনে মুনাফিকেরা মিলাদুন নবী যারা করে তাদের বিপক্ষে বয়ান দিচ্ছে